ব্রিটিশ পুলিশের গোয়েন্দারা বলতো, ইনি নাকি বিজ্ঞানীর ছদ্মবেশে বিপ্লবী। তিনি নাকি বঙ্গভঙ্গ আন্দোলনের সময় অস্ত্র কেনার জন্য বিপ্লবীদেরকে টাকা দিয়ে সাহায্য করতেন। অবিবাহিত এই বিজ্ঞানীর দেশপ্রেম দেখে একবার এক ব্রিটিশ পুলিশ অফিসার তো একবার বলতে বাধ্য হয়েছিলেন, স্যার পিসি রায়ের মতো লোক যদি আধ ডজন থাকতো তাহলে এতদিনে দেশ স্বাধীন হয়ে যেত। দেশপ্রেমিক এই বিপ্লবীকে চিনতে পারলেন কি? ইনি হলেন বিজ্ঞান সাধক আচার্য প্রফুল্লচন্দ্র রায়। মহান এই বিজ্ঞানীর জন্মদিনেই তাকে নিয়ে আজ আমার কিছু কথা। প্রফুল্লচন্দ্র রায়ের জন্ম 1881 সালের 2রা আগস্ট, ঠিক আজকের দিনেই, খুলনা জেলায়। তার পিতা ছিলেন হরিশ্চন্দ্র রায়, যিনি কিনা ছিলেন স্থানীয় জমিদার এবং বেশ প্রভাবশালী ব্যক্তি, যিনি কিনা নিজের বাড়িতেই খুলে ফেলেছিলেন একটা আস্ত গ্রন্থাগার। মাতা ছিলেন ভুবনমোহিনী দেবী। প্রফুল্লচন্দ্র তার প্রথম বাল্যকালে পড়াশোনা শুরু করেন তার বাবার প্রতিষ্ঠিত ME স্কুলে। পরে অবশ্য তার বাবা তাকে উচ্চশিক্ষার জন্য, উন্নতি লাভের জন্য তাকে তার দুই ভাইয়ের সাথে কলকাতায় নিয়ে আসেন এবং ভর্তি করেন হেয়ার স্কুলে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই পেটের সমস্যায় পড়েন কিশোর প্রফুল্লচন্দ্র। কোনোভাবেই যখন সুস্থ হতে পারছেন না, ঠিক এই অবস্থায় তিনি সিদ্ধান্ত নেন বাড়ি ফিরে যাওয়ার। এই সময় তিনি বাড়িতে থেকে তার বাবার গ্রন্থাগারে সাহিত্য, ইতিহাস, দর্শন ইত্যাদি বিষয়ে প্রভূত জ্ঞান অর্জন করেছিলেন তিনি। জ্ঞান অবশ্য তার সারা জীবন তাকে অনেক কাজেই সাহায্য করেছিলেন। 1874 সালের দিকে তিনি আবার পুনরায় কলকাতা ফিরে আসেন এবং ভর্তি হন অ্যালবার্ট স্কুলে। এই স্কুল থেকে তিনি প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়ার পরে বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউটে ভর্তি হন, যা বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। 1881 সালে তিনি সেখান থেকে FA পরীক্ষায় দ্বিতীয় বিভাগে পাশ করার পর প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন BA ক্লাসে। প্রেসিডেন্সি থেকে তিনি গিলক্রিস্ট বৃত্তি নিয়ে স্কটল্যান্ড পাড়ি দেন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য। এডিনবরা থেকে BSc পাশ করে তিনি DSc লাভের জন্য গবেষণা শুরু করেন। তার গবেষণার বিষয় ছিল কপার ম্যাগনেসিয়াম শ্রেণীর সম্মিলিত সংযুক্তি প্রশিক্ষণ। 2 বছর ধরে কঠিন সাধনা করার পর গবেষণা শেষ করে PhD এবং DSc উভয় দুটি ডিগ্রি লাভ করেন। তার গবেষণাপত্রটি শ্রেষ্ঠ মনোনীত হয়, তিনি হোপ পুরস্কারে ভূষিত হন এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে। 1888 সালে দিয়ে প্রফুল্লচন্দ্র রায় নানান দেশ ঘুরে ভারতে ফিরে আসেন। দেশে ফিরে এসে তিনি প্রথমে প্রেসিডেন্সি কলেজে রসায়নের সহ অধ্যাপক পদে যোগ দেন। প্রেসিডেন্সি কলেজে তিনি প্রায় 24 বছর অধ্যাপনা করেছিলেন। অধ্যাপনার পাশাপাশি তিনি রসায়ন নিয়ে গবেষণাও চালিয়ে যান। তিনি ক্লাসে রসায়ন পড়াতেন সম্পূর্ণ বাংলা ভাষায়।
যা বর্তমানে ভাবাটা একটা বিস্ময়কর ব্যাপার। বিশ্বের কোনো বিজ্ঞানী যা কোনোদিন ভাবতে পারেনি তা হাতে করে দেখিয়েছিলেন প্রফুল্লচন্দ্র রায়। 1895 সালে তিনি আবিষ্কার করলেন মার্কিউরাস নাইট্রাইট, যা বিশ্বব্যাপী গভীর আলোড়ন সৃষ্টি করেছিল। প্রফুল্লচন্দ্র রায়ের ডাক নাম ছিল ফুলু। ফুলুকে বলা হতো বিজ্ঞানীদের বিজ্ঞানী। 1912 সালে ব্রিটিশ সরকার তাকে দিয়েছিল CIE উপাধি। 1919 সালে ব্রিটিশ সরকারের কাছ থেকে তিনি পান নাইটহুড উপাধি। সেই বছরই ব্রিটিশ সরকার রাওলাট আইন জারি করেন। আর সেই রাওলাট আইনের বিরোধিতায় কলকাতার টাউন হলে গর্জে উঠেছিলেন প্রফুল্লচন্দ্র রায়। তিনি প্রতিবাদে গর্জে উঠে বলেছিলেন, দেশের জন্য প্রয়োজন হলে বিজ্ঞানীকে টেস্ট টিউব ছেড়ে গবেষণাগারের বাইরে আসতে হবে। বিজ্ঞানের গবেষণা অপেক্ষা করতে পারে, কিন্তু স্বরাজের জন্য সংগ্রাম কখনোই অপেক্ষা করতে পারে না। প্রফুল্লচন্দ্র রায়ের এই দৃঢ় মানসিকতা তার সারা জীবন সঙ্গী ছিল। প্রফুল্লচন্দ্র নিচের দিকেই ক্লাস নিতেই বেশি ভালোবাসতেন। তিনি সবসময় চাইতেন তার ছাত্ররা তাকে ছাপিয়ে যাক। তিনি সবসময় ছাত্রদেরকে অন্ধতা, কুসংস্কারকে দুপায়ে মারিয়ে বিজ্ঞানের আলোকে অনুসরণ করার নির্দেশ দিতেন। রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় বলেছেন যে শিক্ষক হিসাবে একজনকেই বর্তমানে চোখে পড়ে, তিনি হলেন প্রফুল্লচন্দ্র রায়। পিসি রায়ের ছাত্রদের মধ্যে প্রধান ছিলেন ডক্টর মেঘনাদ সাহা এবং জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন বোস সংঘানের আবিষ্কর্তা সত্যেন্দ্রনাথ বোস, এছাড়াও প্রশান্তচন্দ্র মহলানবিশ, রাসবিহারী বোস প্রমুখ। বিজ্ঞানীদের বিজ্ঞানী বারুলি ফুলুর নাম তখন সারা বিশ্বের লোক জানে। সাইমন কমিশনের সদস্যরা ফুলু এবং প্রেসিডেন্সির কথা লন্ডনে বসে অনেক শুনেছিলেন এবং সেটাকে প্রত্যক্ষভাবে দেখতে তারা কলকাতায় আসেন। তারা একদিন দুপুরে ফুলুর ঘরে এসে অবাক হয়ে গিয়েছিলেন। বিজ্ঞানীদের বিজ্ঞানী মার্কিউরাস নাইট্রাইটের আবিষ্কর্তা আচার্য প্রফুল্লচন্দ্র রায় গামছা পরে চেয়ারে বসে আছেন। আসলে তিনি তার ধুতিটা কেচে রোদে শুকোতে দিয়েছিলেন। বিশ্ববিখ্যাত এই বিজ্ঞানী খুব সাদামাটা এই জীবন দেখে সাইমন কমিশনের সদস্যরা সেদিন রীতিমতো অবাক হয়েছিল। খুব সাদামাটা জীবন, ঘরের এক কোণে একটা স্টোভ জ্বলছে, নিচের খাবার তিনি নিজেই রান্না করতেন। একদম লজ্জা না পেয়েই সেদিন প্রফুল্লচন্দ্র সেই অবস্থাতেই সাইমন কমিশনের সদস্যের সঙ্গে কথা বলেছিলেন।
আচার্য প্রফুল্লচন্দ্র রায় শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন শিল্পপতি। বাঙালি জাতিকে স্বাবলম্বী হওয়ার পথ তিনি প্রথম দেখিয়েছিলেন। তিনি মাত্র 800 টাকা এবং গভীর মনোবল নিয়ে নিজ বাসভবনে দেশীয় ভেষজ নিয়ে শুরু করেন বেঙ্গল কেমিক্যালস কারখানা। পরবর্তীকালে সেটি অবশ্য 1901 সালে কলকাতার মানিকতলায় 45 একর জমিতে স্থানান্তরিত করা হয়। পরে অবশ্য এই ব্যবসা প্রায় 50,000 টাকার কাছাকাছি মতন মূলধনে পৌঁছায়। এই টাকা দিয়ে তিনি গরিবদেরকে এবং দেশের কাজে অকাতরে সাহায্য করতেন। তিনি খুলে ফেলেছিলেন খুলনা টেক্সটাইল মিলও। কিউরাস নাইট্রাইট ছিল প্রফুল্লচন্দ্র রায়ের জীবনের প্রধান আবিষ্কার। এছাড়াও তিনি সারা জীবন ধরে প্রায় তিনি 12টি যৌগিক লবণ এবং 5টি থায়োএস্টারও আবিষ্কার করেছিলেন। তার মোট গবেষণাপত্রের সংখ্যা ছিল 145টি। এছাড়াও তিনি আবিষ্কার করেছিলেন দুধে ভেজাল নির্ধারণের পদ্ধতিও। আচার্যদেবের লেখা A History of Hindu Chemistry গ্রন্থটি বিজ্ঞান মহলে আজও সমানভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। 1944 সালের 16ই জুন 82 বছর বয়সে কলকাতাতেই এই মহান বিজ্ঞানী জীবন অবসান ঘটে।